তো হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ি এখন একটা কালনাগিনী সাপ ঢুকেছে। আমরা এখন বসে বসে খাচ্ছিলাম, খেতে খেতে সাপটা সেই পাইপের ওপরে উঠেছে। সাপটা কিছুতেই বেরোচ্ছে না ঘর থেকে। মামাম ঘরে কি ঢুকেছে?
সাপ।
কি সাপ?
দাঁড়া সাপ।
দাঁড়া না বল, কাল লাগিনি,
কার লাগিনি সাপ
বেরোচ্ছেই না সাপ। আ কি সুন্দর যাচ্ছে, কোথায় যাবে ও ঠিক দিশা। এই ঘরে ঢুকবে কিন্তু।
কি করবো, ঢুকিয়ে রাখো। ওই তো এইটা এই এই
এই এই এই সব বেরো যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, সব ঘর থেকে বেরো, মানিককে নিয়ে ঘর থেকে বেরো,
ঘর থেকে বেরো, আমার ওষুধ, ঘর থেকে বেরো,
আমার ঘর থেকে।
ঘর থেকে বেরিয়ে যা, ঘর থেকে বেরিয়ে যা, দরজা দেবো। ও ভেবে পাচ্ছে না কোথায় যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
ঘর থেকে বেরোতেও চাইছে, আমাদের আওয়াজ আবার ভয় পেয়ে ছিটকেও যাচ্ছে। এবার পুরোপুরিটা দেখাই।
বলছি ওরা ঘরে ছিটকিন দিলে আর আমি তাড়া দিলাম, তাড়া দিচ্ছি ওখানে যেতে যেতে পায়খানা ঘরে দই টাকা সপাত করে পড়ে গেল।
তোমার মেয়ে নাগিন হয়ে গেছে।
আওয়াজ হলো কি জোর, সপাত করে আওয়াজ হলো।
এই যে ওখানে একটা নাগিন, এখানে একটা নাগিন, তাই তো? ওই তো করছে। ও একটা সাপ, দুটো সাপ ঘরে ঢুকেছে আমাদের। এই একটা সাপ, ওটা জ্যান্ত সাপ, আর এটা মনুষ্য সাপ। হ্যাঁ, সাড়ে এগারোটা বেজে গেল, এদের জ্বালায় আর কিচ্ছু হয়, বাইরে যে যাবো পারবো না।
হ্যাঁ গা, এটা কি নাইটি? এটা কি নাইটি?
ছেড়া না এটি। আয় আয় আয়, নাম নাম। ওই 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 ওই, এই দৌড় দিচ্ছি, দৌড় দিচ্ছি।
এবার বলে পড়ে যায়, এবার সপাত করে পড়ে যায়।
এই এই দাঁড়া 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 দাঁড়া।
ঘরে আয় না বাসন্তী।
আমি
বেরো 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 বেরো, এই বেরো বেরো বেরো, কোথায় যাচ্ছে?
এবার তার ওই দিক করে
সাইকেলে উঠে যাচ্ছে। এই বাবা,
বাড়া বাড়া বাড়া, পড়ে যায় না ভয়।
বিছনায় যাস তাড়াতাড়ি।
বাড়া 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 বাড়া
ঠিক আসো। সরে, এই বাবা তোমার সব
ওই কোথায়?
বাড়া,
এই ওইটা খোলা থাকলে বেরিয়ে যেত রে।
যা ফের উঠে গেল।
সের ফের এ আ কোথায় কি করবে বুঝতে পারছে না সাপটা।
সব কিছু
এই আমার ভয় লাগে রে।
কোথায় আছে সোনামণি, বেরিয়ে যা ঘর থেকে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, বেরো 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 বেরো। এই যে বেরিয়ে যাচ্ছে আমাদের মা মনসা ঘর থেকে। যা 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 যা।
ওই ঘরে ওখানে যে জায়গাটা ওখানে গড়াম করে পড়ে গেল পায়খানা ঘরে দড়ি।
ওই আবার ঢুকছিস কেন রে? বেরো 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 বেরো।
আর দড়িটা খুলে আর ওটা ঢুকিয়ে
এই মামকে সাবধান কর,
বিছনায় বস বাবা,
এইখানে সব জামা কাপড় ধুতে হবে এদের জ্বালায়। স্নেক ফিস ফিস।
বাইরে যাও, বাইরে থেকে যেতে হবে।
কাপড়টা কোন বালতি ছিল আছে, থাকবে যা।
কোথায় গেল
ওই তো
দিদা? সেইখানে তোমার কাছে আছে কিন্তু, ছবি করে দেবে এক্ষুনি তোমায়।
দিদা ব্যাগের কাছে আছে, যাও না। সেই
ওই তো বাবা,
মামা বাইরে আয়, বাইরে চল, বাইরে চল, জুতোটা পর,
ওই তো সেই তো সেই তো।
ঠিক আছে যা।
বিশ্বাস করা যায় না কোন দিকে দৌড়
হ্যাঁ, এই কালনাগিনী সাপটাকে বিশ্বাস করা যায় না।
কাল লাগে সাপ এরকম হয়।
আবার ঢুকছে ঘরে।
ভাগ্যিস জলের বালতিতে পড়িনি।
এই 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 এই, ও দিদা আবার ঢুকছে ঘরে। কি জ্বালাতনে পড়েছি বলো তো।
আজ তোমাদের কাজ করো, যে ঘরে দৌড়টা খালি দিয়ে রাখো ঘরে বড়।
আবার ঘরের মধ্যে ঢুকছে দেখি।
ভয় একটাই মাম রেখে দেবে সব সব কিছু ধুইতে হবে।
ভালো লাগছে না। সব কিছু ধোয়ার থেকে বেশি কোথায় ঢুকছে।
ফ্রিজের পিছনে যদি ফ্রিজের ভেতরে ঢুকে যেত
এই ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো,
বেরো না, ঘর থেকে বেরো না,
কাল শট খেয়ে যাবি, মরে যাবি তুই।
যাবো যাবো।
এই গরম জলে যদি পড়ে, এই মামকে সাবধান।
যেমন ঘরে গরম জল আছে, বেরো না। কোথায় ঢুকবে বলতো?
সেই দেখ, সেই দেখ, সেইখান থেকে ঢুকে ওই যে ওই যে
ঘরে ঢুকবে শিওর।
আর ঢোকার জায়গা নেই তো। তাই দিদি কিরম করে যাচ্ছে দেখ, দেখ কিরম এরম ফোনা তুলছে দেখ,
মা
এই বাবা সব
আমাদের ঘর ময় করছে।
সে ওই শিব ঠাকুরের কাছে যাবেই। হ্যাঁ বাসন্তী ফের পড়বে, ফের পড়বে, চলে এসো, ফের পড়বে ও।
তুই শিব নিবি, খুলে দেবো শিব ঘর থেকে।
এই জলের বোতল ফোতল সব ধুইতে হবে
ধোবো সে তো পরের কথা।
ভাই, বাংকারে নয়।
কোথায় উঠছে দেখেছিস তো?
মামা
এ বাসন্তী পড়লে আর
এ মানে শিব ঠাকুরের কাছে যাবে। আবার নামছে, আবার নামছে, ও খেলা দেখাচ্ছে আর নাটক করছে জানো। দেখ ঘর থেকে বেরোবো আমরা থাকবো তো, ওদের ঘর ছেড়ে মানে ওদেরকে দিয়ে ঘর দিয়ে দিতে হবে। কিন্তু আমার আমার সেই ইয়েতেও স্ট্যান্ডেও চলে যাচ্ছে। বেরো মা, বেরো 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 মা, বেরো, বেরিয়ে যা মা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা মা, বেরিয়ে যা। আহ আহ উফ কি গরম হয়ে গেছে জল। বেরিয়ে যা মা, বেরিয়ে। এই বাবা, এই দেখ, এই আবার ন্যাচ করে পড়বে কোথায়। এই এই মানিককে নিয়ে সর, বেরিয়ে যা, বেরিয়ে যা, যা যা মা, যা যা। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
হ্যাঁ বেরিয়ে গেলে
গেল ওই যে মাংস উঠে গেছে। উফ বেরিয়ে যা মা, বেরিয়ে যা রে।
মারে
সেই এই সরে যা,
মামে পালা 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 ঘরে দাঁড়িয়ে পালা
এই এই তোদের কাছে সর।
না না
জয় মা মনসা, বেরিয়ে যা মা, বেরিয়ে যা, তোদের কোনো ক্ষতি করিনি আমরা মা, বেরো বেরো।
কোথায় আছিস? জন্য ঘরে কোনো কাজ হচ্ছে না, বারোটা বেজে যাচ্ছে, কি করবো বলতো? High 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 high.
বের করার রাস্তা নেই।
এই মারবি না, ওখান থেকে কিছু করবি না। দেখ সে আবার ঘরে ঢুকছে, আমাদের কি ঘরে থাকতে দিবি না নাকি? কি করতে চাইছে বলো তো নাগিনী? হে তুই মামকে সরা। এই এবার পড়বে মনে হচ্ছে। এই দেখো দেখো দেখো, ও আমার ভালো লাগছে না। দেখ কি বড়, কোথায় না কোথায় যাচ্ছে ও, সেইখানে ঢুকছে এবারে।
এবার আয়না যদি ওর তোমার গেল কাজ।
এবার দিদার ঘরে ঢুকবে, সেই জানলার কাছে। জানলাটা খুলে দিতে পারলে
ব্রো
আলনায় উঠবে শিওর। এবার তোমার ঘরে ঢুকবে,
হ্যাঁ দিদা, তুমি এখানে আছে গেটে।
তোমার ঘরে ঢুকবে দিদা।
এবার তোমার জ্বালাতন করলে কই
সেই যে সেই যে জামা কাপড়।
মাঝের ওখানে নাগিনী
হেই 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 হেই
যা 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 যা।
কার পড়া না কিছু না।
হেই, যা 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 যা, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা। সেই দেখো, যা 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 মা, যা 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 যা।
কেন টাটা সারালে কেন?
ধুতে হবে এক্ষুনি, আমার চান করতে হবে।
তো গামছাগুলো তো ওপর দিয়ে গেল। হুম
এই যাবে কিনা কিছু হবে না, তুই কর।
জামা যা, তুই আবার আলনায় ঢুকে যাচ্ছে। জামা কাপড় বের করবো তো,
হুম
দূর ধর দিই ওকে বেশ করে। এবার বেরোচ্ছে বেরোচ্ছে, বেরো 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 মা, বেরো মা, বেরো বেরো।
পরে ঢুকছো। হ্যাঁ
আবার ঢুকছে, না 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 যা।
ব্রো
এগুলো করে গেলে সকাল আমি বাড়িতে নিচে ছিল
বাবা
এবার ল্যাজ কাটা, কান লাগিনি তো। ল্যাজ কাটা কত সামনে থেকে দেখাচ্ছি দেখ, আমি সাপ দেখাচ্ছি যাচ্ছে। এই লাগলো নাকি?
ও লেগে পড়েছে।
ভিতরে ঢুকে যাচ্ছে।
তুমি দেখতে পাচ্ছ ওখানে?
হ্যাঁ সেই তো সেই তো এই তো সেই যা।
হুম
এবার ন্যাচ করে গায়ে পড়বে।
পড়ার
ওরে বাপরে সাপ, সেই যে গাছের ভেতর ঢুকেছে।
ওই দেখ সাপ গাছে।
চলো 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 চলো, চান করে নেবো, চলো। বেরিয়েছে এখন, চান টান করে নি।
আবার আসবে, এই সারাদিন এই করছে, ঘরে দরজা জানলা সব বন্ধ করে রয়েছি, তাও সাপের। পৌনে বারোটা বাজে কোনো কাজ হয়নি ঘরের আজকে। তো চলো কাজ বাজ সারি, সেরে। উপদ্রব, কুকুরের উপদ্রব, বেড়ালের উপদ্রব, সব উপদ্রব আমাদের বাড়িতে। চারিদিক জুম হবে।